পিলখানা বিডিআর বিদ্রোহের নামে দেশি বিদেশি ষড়যন্ত্রে সেনাবাহিনীর অফিসার হত্যা, শাপলা চত্বরে রাতের আঁধারে অসংখ্য নিরীহ আলেম, গত 15 বছরে অসংখ্য গুম, খুন, রাষ্ট্রীয় বাহিনী দ্বারা বিএনপির বিরোধী দলগুলো নেতাকর্মীর পুলিশ হেফাজতে নির্যাতন, হত্যা, কোটা সংস্কার আন্দোলনে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনে নৃশংস গণহত্যা এবং শহীদদের স্মরণে সাতক্ষীরায় শোক র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে জেলা যুবদল ও জেলা ছাত্রদলের আয়োজনে শহরের সঙ্গীত মোড় থেকে শোক র‍্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে এসে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শোক র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক সাধারণ সম্পাদক শেখ তারিকুল হাসান। Nusrat Jahan, CN Bangla news desk.